সমস্যা মনে করে কাজ করবেন, তাহলে সাধারণ মানুষ আপনাদের জন্য আপনাদের পক্ষে কথা বলবে। আপনারা যদি ওই সাধারণ মানুষের সমস্যা নিজেদের সমস্যা মনে না করেন, এরকম যদি কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন আসে, আমাদের এরকম নেতার দরকার নাই। যে সাধারণ মানুষের সমস্যা নিজেদের সমস্যা মনে করে সমাধান করবে, আমার সেই রকম নেতার দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং আস্থা রাখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীরা, আপনারা যারা এখানে বসে আছেন, নিচে যারা বসে আছেন, আপনারা ওই সাধারণ মানুষের সাথে কথা বলবেন, পরামর্শ করবেন, আলোচনা করবেন, তাদের সমস্যাগুলো শুনবেন, চেষ্টা করবেন তাৎক্ষণিকভাবে সমাধান করার জন্য। যেটা পারবেন না তাদেরকে আশ্বস্ত করবেন, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষ জনগণের ভোটে নির্বাচিত হলে, সরকার গঠন করার সুযোগ পেলে আপনাদের সকল সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সকলকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকে যারা এখানে সকলে উপস্থিত হয়েছেন আপনাদের জন্য আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা আসেন নাই তাদের জন্য কালকে সকালেই লাভ লেটার রেডি হয়ে যাবে। কি বলেন, আপনারা কি একমত? লাভ লেটার দিব না দিব না বলেন? আবার বলেন, দিব নাকি দিব না? কোনটা বলেন, বুঝি নাই তো। দিব? আচ্ছা ঠিক আছে, সবাইকে লাভ লেটার দেওয়া হবে, যাতে ভবিষ্যতে এত গুরুত্বপূর্ণ যে যৌথ সভা কখনো তারা যাতে মিস না করে। আর যারা যারা হাজিরা বাকি আছে দিয়া যান, তাহলে হয়তো বা লাভ লেটারটা নাও পাইতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।